খাবো কি আমার দিয়ে বানানো ভেঙে গেল।
আমার খিদে পেয়েছে, আমি খাবো।
আমারও খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে।
তো আমাদের দুজনের খিদে পেয়েছে।
চল দেখছি দেখছি, খুব খিদে পেয়েছে।
নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আমি প্রিয়াঙ্কা, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. দিনটা ছিল দুর্গাপুজোর একাদশী। এবার ভাবছো মেয়েটা কি পাগল হয়ে গেল, দুর্গাপুজোর একাদশীর vlog এই বছর শেষ হতে চললো এখন দিচ্ছেন? না না, পাগল হইনি, এখনও পর্যন্ত সুস্থই আছি। এর আগের ভিডিওতেও তোমাদের বলেছি যে vlog কেন এত দেরি করে যাচ্ছে। কোনো জিনিস একেবারে না করার থেকে দেরি হলেও সেটা শুরু করা প্রয়োজন। কোনো কিছু শুরু করারই কোনো নির্দিষ্ট বয়স বা কোনো সময় হয় বলে আমার মনে হয় না। আমাদের মধ্যে অনেকেই আছে যাদের ছোটোবেলাতে অনেক কিছু ইচ্ছা থাকলেও আমরা সেটা বিভিন্ন কারণে করে উঠতে পারি না, কিন্তু আবার যদি সেই সুযোগ কোনো দিন আমাদের কাছে আসে তো আমার মনে হয় সুযোগটা কাজে লাগানো উচিত। অনেক জ্ঞানের কথা তো বললাম, এবার চলো ভিডিওতে আসা যাক। দিনটা ছিল একাদশী, আর তোমরা তো জানো কল্যাণীতে এই বছর পুজোর সময় কী পরিমাণে ভিড় হয়েছিল। ওই সময় আর আমরা যাওয়ার সাহস করে উঠতে পারিনি, সাহস সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি বলতে পারো। সেই জন্য একাদশীর দিন আমি, সঞ্চারী, সঙ্গীতা, সোনিয়া, একটা দিদি আর সেই দিদির মেয়ে সবাই মিলে চলে গেছিলাম কল্যাণী।
আমরা কোন লেভেলের পাগল।
তারপর সেখান থেকে টোটো দাদাটা নিয়ে এসেছিলো কাঁচরাপাড়ার ঠাকুরগুলো দেখতে। কাঁচরাপাড়াতেও বেশ ভালো ভালো ঠাকুর হয়েছিল। এই প্যান্ডেলের থিমটা কিন্তু বেশ সুন্দর লেগেছে। ওই একটা ঠাকুর দেখেই তারপর আমরা চলে এসেছিলাম এই দিকটায়। কোনোদিন আমি কাঁচরাপাড়ার দিকটা আসিনি, কল্যাণীর দিকটা মনে হয় একবার গেছিলাম, সেও অনেক বছর আগে। কিন্তু ভরা শীতের মধ্যে ভিডিও এডিট করতে বসে আমি তখন দেখছিলাম গরমে কি নাজেহাল অবস্থা ছিল। এরপর আমরা এসেছিলাম এই প্যান্ডেলটাতে। এই প্যান্ডেলটার থিম কী ছিল আমি বলতে পারবো না, ওই যে পিছনে সোনিয়া ও মিনি vlog করছিল।
প্রত্যেক প্যান্ডেলে গিয়ে এই একটাই দাঁড়ানোর জায়গা আমার, ফ্যানের সামনে।
একটু তো হাওয়া খেতেই হবে, এতক্ষণ ধরে এত হাঁটাহাঁটি করলাম।
তারপর ঘুরে ফিরে এই প্যান্ডেলটাতে এসেছিলাম। এই প্যান্ডেলটা বেশ সুন্দর করেছিল দেখতে, বাঁশের থিম দিয়ে, মানে বাঁশের ওপর বিভিন্ন বাঁশ কাঠ এগুলোর ওপর কাজ হয়েছিল। এটাও মনে হয় কাঁচরাপাড়াতেই ছিল। ওই যে বললাম জায়গা সম্পর্কে আমার মানে জ্ঞানগম্যি খুবই কম, কোথায় গেছি না গেছি, টোটো যেখান দিয়ে ঘুরিয়েছে আমি সেখানেই ঘুরে বেরিয়েছি, কোন দিক দিয়ে নিয়ে গেছে না নিয়ে গেছে, জায়গার নামধাম প্যান্ডেলের নামধাম আমি কিছুই বলতে পারবো না। তো এখানে তো আমি মনের সুখে ভিডিও করছি, ফটো তুলছি, আর সবাই কি, আর সবাই হয় ছবি তুলছে আর না হলে একটু প্যান্ডেলটা দেখছে, আর আমাকে তো সবই করতে হবে। এই করতে করতে আমার হয়ে গেছে দেরি, এখন আমি দৌড়াচ্ছি, ওরা সবাই গিয়ে টোটোতে বসে পড়েছে আর আমাকে ডাকছে। এই যাই আমার সাথে এটাই হয়, সবাই আগে বেরিয়ে যায় আর আমি পিছনে লেদ্রুসের মতো টুকটুক করতে করতে যাই। তো দৌড়াতে দৌড়াতে এসে কোনো মতে টোটোতে বসলাম। এরপর কোথায় যাচ্ছিলাম কি জানি, দাঁড়াও জায়গাটা আসুক তারপর বলছি। ও হ্যাঁ, এরপর এসেছিলাম চারধাম। আর সকাল থেকে তো কিচ্ছু খাওয়া হয়নি, সেই গলা শুকিয়ে কাঠ, পেটে খিদে, মানে যাতা অবস্থা। এর মধ্যে একটা আখের রস দেখতে পেলাম, সেখান থেকে সবাই দাঁড়িয়ে পড়লাম, আগে একটু গলাটাকে ভিজিয়ে নিই। জল খাই যাই খাই, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা না খেলে হয় বলো তো গরমের মধ্যে। মিলে এক গ্লাস করে আখের রস খেলাম। আর এদিকে আবার আর এক বিপদ, কাকুর কাছে আখ গেছে শেষ হয়ে, তো সবাই মিলে ভাগযোগ করে যা ছিল তাই খেলাম। এরপর হেঁটে হেঁটে গেলাম চারধামের ওই দিকটা। চারধামটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল দেখতে। একাদশীর দিনও কিন্তু বেশ ভালোই ভিড় ছিল। এখানে দেখো সঞ্চারী দাঁড়িয়ে আছে ছবি তুলবে বলে, আর কোনো সুযোগই পাচ্ছে না ছবি তোলার। সামনে দিয়ে একজনের পর একজন চলেই যাচ্ছে আর ওরকম দাঁড়িয়েই আছে। যাই হোক, সেই নিয়ে অনেক হাসাহাসি করার পর আমরা ভেতরে এলাম। আগে শুনছিলাম ভেতরে মানে ওপর দিকটায় উঠতে দিচ্ছিল, কিন্তু কিছু একটা হয়েছে দুর্ঘটনা, তারপর আর উঠতে দিচ্ছিল না। তো এই ভেতরে শুধু মাকেই দর্শন করলাম।
ছাতাটা মাথায় ফুটিয়ে দিয়েছিস।
যে যা পাচ্ছে, এই যে ব্লগার,
ভিটামিন সি খাওয়া আমাদের আবার জলের মধ্যে।
আমার খিদে পেয়েছে, আমি খাবো।
তুমি সবচেয়ে আমার জিয়াটের কথা তুমি ভাবো, পুকুরের মধ্যে ওরা গিয়ে আমাদের উঠতে দিল, ঠিক আছে?
পুকুরের মধ্যে পড়ে যেতাম,
কি ধুলছিল তুমি ভাবো। আর এইটার কথা তুমি ভাবো, কি আমার দিয়ে ভেঙে মানে ভেঙেই গেল।
আমার খিদে পেয়েছে, আমি খাবো।
আমারও খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে।
তো আমাদের দুজনের খিদে পেয়েছে।
চল দেখছি দেখছি, খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে।
এখন ঘড়িতে প্রায় 4টে মতো বাজে, এখনও পেটে কিছু পড়েনি। আর এখন আমরা টোটো করে যাচ্ছি সেই বিখ্যাত আইটিআই মোড়ে। আর একাদশীর দিনও যে কী ভিড় ছিল সেখানে, ভেবেছিলাম একাদশী একটু ফাঁকায় ফাঁকায় হয়তো দেখতে পারবো, ওখানে যেতেই সেই আশায় আমাদের পুরো জল ঢেলে গেল। তো যাই হোক, ভিড় ঠেলে অনেক কষ্টে ভেতরে ঢুকলাম। আর ভেতরে ঢোকার পর আমার এক্সপিরিয়েন্স খুব একটা ভালো না। হ্যাঁ, প্যান্ডেল নিয়ে আমি কিচ্ছু বলছি না, প্যান্ডেলটা অসাধারণ সুন্দর হয়েছিল দেখতে, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছিল। যেমনি সুন্দর কাজ তেমনি সুন্দর মায়ের মূর্তি, সব অসাধারণ হয়েছিল। কিন্তু ম্যানেজমেন্ট সিস্টেম একটুও ভালো না, মানে মানুষের সাথে ঠিকমতো ব্যবহারটুকুও তারা করছে না, এমন অবস্থা। ঠিক এই সময় আমি সবাইকে হারিয়ে ফেলেছি, আমার পিছনে কাউকে দেখতে পাচ্ছি না। তারপর কোনো মতে একটা সাইডে এসে দাঁড়ালাম, সেখানে এসে সোনিয়াকে দেখতে পেলাম, আর বাকিরা যে কোথায় চলে গেছে জানি না। তারপর বাইরে এসে আবার সবার সাথে দেখা হলো। আর তখন তো খিদেতে প্রায় মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো অবস্থা, কোনো মতে বাইরে বেরিয়ে একটু ঘুগনি দেখলাম, তো সেটাই খেলাম। ঘুগনিটা আমার ভালোই লেগেছিলো, আর সোনিয়ার খুব একটা ভালো লাগেনি। এরপর ওখানে যে মেলাটা বসেছিল মেলাতে গেলাম। মেলাতে এখানে সোনিয়া, সঙ্গীতা ওরা অনেক কিছু কেনাকাটা করছিল, ঝুড়ি ঝাপ্পি যা যা পেরেছে সব কিনেছে। আমার তো কিছু কেনাকাটা করার নেই, আমি ভাবছি এখান থেকে আবার বয়ে নিয়ে যাবো, তার থেকে কিছু কিনবো না। এরপর হেঁটে হেঁটে যাচ্ছি টোটো যেখানে দাঁড়িয়েছিল সেই দিকটাই। তো এইদিকে আস্তে আস্তে দেখলাম ফাঁকায় একটা এগরোলের দোকান আছে, ভাবলাম অন্তত কিছু না হোক এগরোলটা খাই, খিদেটা মিটবে। তো সেখান থেকে এগরোল খেলাম। এগরোলটা খুব একটা খারাপ ছিল না, আবার মেলার এগরোল যেমন হয় তেমনই। রোল খেয়ে টোটো করে আমরা চলে এলাম বাঁশবেড়িয়া স্টেশনে, সেখান থেকে উঠে পড়লাম ট্রেনে। এখানে অবস্থা দেখো, আমরা ব্যাগ ঝুলিয়ে রেখেছি এইভাবে, যাতে নিজেদের গল্প করতে সুবিধা হয়। ট্রেনের মানুষ তো আমাদের মানে দেখে পাগল ভাবছে, এত বকবক করে যাচ্ছিলাম, এতদিনের কথা কি আর শেষ হয়। যাক, এইসবের মধ্যে দিয়ে ঘোরাটা বেশ ভালোই কাটলো, অনেক মজা করে। আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হচ্ছে নতুন ভিডিওতে, টাটা।